পেস বোলিংয়ের সৌন্দর্য সুইং, তবে সেই সৌন্দর্য তখনই পরিপূর্ণতা পায় যখন বলার নিখুঁত লাইন লেন্থ বজায় রেখে সুইং করাতে পারে। আর এই কাজটিতে হাসান মাহমুদ অন্য বলারদের থেকে অনেকটাই এগিয়ে। তবে কখনো কখনো সেই সুইংয়েও ধার কমে যায়, তাই তো অনুশীলনেও দিতে হয় বাড়তি নজর। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের মূল স্কোয়াডে সুযোগ না পেলেও ছিলেন রিজার্ভ বেঞ্চে। বিশ্বকাপ শেষে দেশে ফিরে ব্যস্ত হয়ে পড়লেন নিজেকে প্রস্তুত করার জন্য। তবে এবার সাদা বলে নয়, টেস্ট সিরিজকে সামনে রেখে হাতে তুলে নিলেন লাল বল। গতকাল মিরপুরের একাডেমি মাঠে এইচপির পেস বোলিং কোচ কোরি কলিমোরের সাথে করেন নিবিড় অনুশীলন। এই সময় হাসানকে সুইং নিয়ে কাজ করতে দেখা যায়, বিশেষ করে আউট সুইংয়ের উপর বেশি মনোনিবেশন করেন এই পেসার। বোলিংয়ে কবজির অবস্থান ভালো হওয়ায় লাল বলে দুই দিকেই সুইং করাতে পারেন। পেসার হিসেবে যে কেউ এই দক্ষতা উপভোগ করবেন, হাসানও ব্যতিক্রম নন, তার প্রমাণও দিয়ে রেখেছেন অভিষেক টেস্টে। পাকিস্তান সিরিজে পেস ইউনিটের অন্যতম সদস্য হবেন হাসান মাহমুদ, তাই বাড়তি দায়িত্ব থাকবে তার উপর। যদিও আন্তর্জাতিক টেস্ট খেলার অভিজ্ঞতা বলতে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচই, যে ম্যাচে শিকার করেছিলেন ছয় উইকেট। তবে এবার সেই সংখ্যাকে বাড়িয়ে নেওয়ার সুযোগ রয়েছে হাসানের সামনে। নিজেকে ফিট রেখে সেরাটা দিতে পারলে এই বছর আটটি টেস্ট ম্যাচ খেলবেন এই পেসার। টেস্ট ক্রিকেটে যে পেসার লাইন লেন্থ ঠিক রেখে এক স্পটে বল করতে পারে সেই পেসার তত বেশি সফল। সাথে যদি সুইং থাকে তাহলে ব্যাটারদের জন্য আরও কঠিন হয়ে ওঠে। আর হাসানও এক স্পটে দীর্ঘ সময় বল করার পাশাপাশি সুইং করাতেও পারদর্শী, তাই এই বলার থেকে ভালো কিছু আশা করা যেতেই পারে টেস্ট সিরিজে। শুধু সুইংই নয়, হাসানের রান আপ থেকে শুরু করে বোলিং অ্যাকশন পেস বোলারদের জন্য আদর্শ। তার এমন নিখুঁত বোলিংয়ের জন্য অজি কিংবদন্তি পেসার ম্যাকগ্রার সাথেও তাকে তুলনা করা হয়। তবে এইসবে হাসান কখনো নিজেকে ভাসিয়ে দেননি, ফোকাস রেখেছেন নিজের খেলায়। কখনো সফল হয়েছেন, কখনো বা ব্যর্থ, কারণ সবসময় পারফরমেন্সের গ্রাফ ঊর্ধ্বমুখী থাকে না।